নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই সুহাইব রুমি, তুমি লাভজনক ব্যবসা করেছ, তোমার ব্যবসা লাভজনক হয়েছে, কারণ তুমি দুনিয়ার বিনিময়ে আখেরাত কিনে নিয়েছো। এর চেয়ে উত্তম ব্যবসা, এর চেয়ে লাভজনক ব্যবসা আর কি হতে পারে? এদিকে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে আয়াত নাজিল করে দিয়েছে। আল্লাহ বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও নবী, এমন কিছু মানুষ আছে যারা আমাকে খুশি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য জীবনের দুনিয়ার সব কিছু বিসর্জন দিয়ে দেয়। আপনি জানিয়ে দিন, আমি আল্লাহ তাআলা ওই সব লোকদের জন্য অত্যন্ত মেহেরবান হয়ে যাই।